আসসালামু আলাইকুম। দেখুন, এখানে একটা ফটো আছে, আর ফটোর পাশে কিন্তু একটা কুকুর আছে। তো এই ফটোটা হয়তো তোলার সময় সে খেয়াল করে নাই যে তার পাশে কুকুর আছে। তো এটা এখন রিমুভ দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই অবজেক্টগুলো আপনারা কীভাবে রিমুভ করবেন খুব সহজে। তো দেখুন, আমি কিন্তু এটা এক ক্লিকে এখান থেকে রিমুভ করে দিলাম। তো আপনারাও কিন্তু খুব সহজেই আপনাদের ছবি থেকে যে কোনো অবজেক্ট রিমুভ করে দিতে পারেন। তো ফটো থেকে যে কোনো অবজেক্ট রিমুভ করার জন্য আপনারা একটা অ্যাপস ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তো এর জন্য আপনারা প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন, আর এখানে আপনারা photoroom লিখে সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাজেস্ট করতেছে। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, এখানে লোগোটা দেখে রাখুন। তো photoroom অ্যাপসটা কিন্তু আমার ইনস্টল করা আছে আগে থেকেই। তো প্রথমে আপনারা photoroom অ্যাপসটা ওপেন করবেন। তো মূল পেজে আপনারা আসার পর উপরের দিকে খেয়াল করুন যে retouch লেখা আছে, তো এর উপর ট্যাপ করবেন। এরপর এখান থেকে আপনারা গ্যালারি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আবার গ্যালারি। তো এখানে আপনাদের গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করবেন, মানে যে ফটো থেকে আপনারা অবজেক্ট রিমুভ করতে চাচ্ছেন। তো এখানে যে ফটোটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই ফটোর উপর আমি ট্যাপ করলাম। এখন দেখুন এখানে এই কুকুরটাকে এখান থেকে আমি রিমুভ করব। তো এখানে হাতের আঙ্গুল দিয়ে কিন্তু আপনারা আলতোভাবে এর উপর এই দাগটা টেনে দিবেন, তারপর ছেড়ে দেবেন। দেখুন এখান থেকে কিন্তু এটা রিমুভ হয়ে গেছে। তারপর যে নেক্সট লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন এক্সপোর্ট লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে সেভ টু গ্যালারি। তো এখানে আপনাদেরটা কিছু পারমিশন চাইতে পারে, সেগুলো আপনারা দিয়ে দেবেন। আমি আগে থেকে ব্যবহার করি, সেই জন্য আমার এখানে নতুন করে কোনো পারমিশন চাইলো না। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।